যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবে দেখা, দেখা হবে বিজয়। ইন্টারনেট ইন্টারনেটে ইউটিউব, ফেসবুকে ঘেটে ঘেটে এই ভিডিওগুলো দেখতাম। একসময় ভাবতাম, খুব লোভাতুর নয়নে অপেক্ষা করতাম এই দিনটি কোনোদিন যদি জীবনে আসে, কোনোদিন যদি এখানে দাঁড়াতে পারি। আজ মনে হচ্ছে সব স্বপ্নগুলো ভেঙে আমার বাস্তবতা ফুলের মতো প্রস্ফুটিত হলো। আসসালামু আলাইকুম, আমি পূর্ণিতা রানী রায়, বিসিএস কর ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছি, মেধাক্রম চোদ্দ। আমার ব্যক্তি পরিচয় যদি দেই, আজ থেকে প্রায় বারো বছর পূর্বে বাল্যবিবাহের তকমাটা ঘোচানোর সাথে সাথেই আমি আসলে বিয়ের পিঁড়িতে বসি এবং যথারীতি দুটি সন্তানের মা হই। আমার প্রথম কন্যা যার বয়স আট বছর, দ্বিতীয় পুত্র যার বয়স প্রায় পাঁচ হতে চলল, অর্থাৎ একচল্লিশতম বিসিএস এর সাথী সে। আমি যখন আমার দ্বিতীয় সন্তান জন্মের পর আমি একটু পোস্টপার্টাম ডিপ্রেশনে চলে যাই, তো যিনি আমার সন্তানদের গর্বিত পিতা, তিনি আমাকে একদিন জোর করে কনফিডেন্স মালিবাগ শাখায় বেলাল আহমেদ রাজু স্যারের একটি সেমিনারে পাঠালেন। আমি একদমই প্রস্তুত ছিলাম না চাকুরির জন্য, আমার ইচ্ছাও ছিল না, বিসিএস তো স্বপ্নের মতো ছিল, এটি ভাবার দুঃসাহস আমার ছিল না। তো আমি যখন সেমিনারে আসলাম, বেলাল আহমেদ রাজু স্যারের দুটি কথা আমার স্মৃতিতে এক ধরনের অনুরণন সৃষ্টি করলো। আমি আবারও বলতে চাই, স্যার বলেছিলেন এই কনফিডেন্স আপনাদের কাউকে বিসিএস ক্যাডার বানাবে না, আপনাদের নিজেদের শ্রম, মেধা, যোগ্যতা, আত্মনিবেদনের মাধ্যমে আপনারা নিজেরাই নিজেরাই নিজেদের ক্যাডার বানাবেন, অথবা নন ক্যাডার অথবা কিছুই না। এই কথাটিকে আমি হৃদয়ে ধারণ করেছিলাম। আমি তখনই সিদ্ধান্ত নিয়েছিলাম আমাকে একটু বেশি কিছু করতে হবে যা আমার চারপাশের আর দু চারজন করছে না। আরেকটি কথা স্যার বলেছিলেন, বিসিএস যাত্রায় আপনারা এমন কিছু করবেন না যা আপনাদের দম্ভ বা পরবর্তীতে এমন কোনো আচরণ যা কারো মনে কষ্ট দেয়। এটিও আমি ধারণ করার চেষ্টা করেছি। এবং স্যার সবশেষে যে কথাটি বলেন সেটি হচ্ছে, পরিশ্রমই সফলতার চাবিকাঠি নয়, সুপরিকল্পিত পরিশ্রমই সফলতার চাবিকাঠি। এই কথাটিকে আমি সবসময় আমার হৃদয় ধারণ করি এবং এখনও সেই সুপরিকল্পনার সন্ধানে আমি ব্রতী রয়েছি। সেই সুপরিকল্পনার খোঁজে আমি খুঁজে নিয়েছি কিভাবে সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে জড়ো করা, সেগুলো ভালোভাবে আয়ত্তে নেওয়া এবং এত ভালোভাবে আয়ত্তে নেওয়া যে পরপর চারটি বিসিএসে আমি প্রিলিমিনারি পাশ করেছি, একচল্লিশতম বিসিএস একবার পড়েই।
এরপর যদি বলি, আমার বিসিএস যাত্রায় বিবাহ, পরিবার, সন্তান এই বিষয়গুলোকে সবাই হাইলাইট করার চেষ্টা করতো যারা আমার আশেপাশে ছিল। অর্থাৎ তোমার বিসিএস ক্যাডার হওয়া অনেকটাই অসম্ভব, অনেকটাই নয়, একেবারেই অসম্ভব। শুধুমাত্র যিনি আমার হাজব্যান্ড, তিনি সবসময় আমাকে অনুপ্রাণিত করতেন, আর আমি নিজেকে সবসময় বিশ্বাস করতাম যে একটা চেষ্টা করেই দেখি না, হয় হারবো না হয় জিতবো, এর বাইরে হওয়ার কিছু নেই। তো যদি আমরা লক্ষ্য নির্ধারণ করি যে হয় হারবো না হয় জিতবো, এর বাইরে হওয়ার কিছু নেই, তবে নিশ্চয়ই সৃষ্টিকর্তা আমাদের কিছু না কিছু একটা দিবেন। সেই লক্ষ্য থেকে শুরু করে অনেক রাত কেটেছে। আমার দুটি সন্তান যারা প্রায় অসুস্থ হয়ে যেত, তাদের কোলে নিয়ে, কাঁধে নিয়ে, পায়ে নিয়েও আমি পড়তাম, পড়া থামাতাম না, শুধু একটা আশায় নিশ্চয়ই এখান থেকে ভালো কিছু আসা সম্ভব যদি আমার শ্রম এবং সততা, নিষ্ঠার সঙ্গে আমি কাজগুলো করতে পারি। যখন আমি কনফিডেন্স মালিবাগ শাখায় ক্লাসগুলো করতাম, আমি একটা পরীক্ষা অর্থাৎ মডেল টেস্ট কখনোই মিস করতাম না। আমি ক্রমাগত ফেল করতাম, ফেল করতে করতে হ্যাট্রিকও করেছি, কিন্তু আমি পরীক্ষা বা মডেল টেস্ট কখনো মিস করিনি। এবং এর ফলাফল বুঝতে পেরেছি যে পরীক্ষায় গিয়ে এটা আমার কনফিডেন্সের একটা দ্বিতীয় মডেল টেস্টের মতোই মনে হয়েছে, অর্থাৎ পিএসসির মডেল পিএসসির পরীক্ষাটি আমার কাছে একটি মডেল টেস্টই ছিল। আর যেটি বলতে চাই সেটি হচ্ছে, আমরা যখন চাকরির প্রস্তুতি গ্রহণ করি, বাজারে অনেক লোভনীয় বইয়ের বিজ্ঞাপন দেখে হতাশ হয়ে যাই, অর্থাৎ কোনটি আমরা নিব কোনটি নিব না। সেক্ষেত্রে একজন মা হিসাবে যে বাচ্চাদের কোলে নিয়ে বই পড়তো, যে রান্না করতে করতে বই পড়তো, আপনারা শুনলে অবাক হবেন যে ওয়াশরুমে কাপড় ধোয়ার সময়ও বই পড়তো, সেই মার জন্য সবচাইতে চমৎকার একটি বই ছিল হচ্ছে বিসিএস কনফিডেন্স রিসার্চ ওয়ার্কের বইগুলো। এই বইগুলো এত সুন্দর, ছোট ছোট এবং পাতলা, যেগুলো দেখে আমি মনে সাহস রাখতাম যে হ্যাঁ, এটা আমি শেষ করতে পারবো, এই তথ্যগুলো মাথায় রাখা সম্ভব। এবং এই বইগুলো পাতলা থাকার কারণে আমি হাতে নিয়ে হেঁটে হেঁটে সবসময় পড়তে পারতাম। এই বইগুলোর প্রতি আমার বিশেষ কৃতজ্ঞতা। আপনারা যারা নবীন প্রার্থী আছেন তারা একবার হলেও বইগুলো হাতে নেবেন এবং আমার বিশ্বাস তারা ভীষণ মায়ায় পড়ে যাবেন। আমি সবশেষে যেটি বলতে চাই, আমার বিশেষ কৃতজ্ঞতা এখানে সমস্ত শিক্ষকবৃন্দের প্রতি, যারা আমার মতো একজন নিম্ন মধ্য মানের শিক্ষার্থীর মাথায় সব তথ্যগুলো সুন্দরভাবে কৌশলের মাধ্যমে প্রবেশ করাতে পেরেছেন। মঞ্চে অনেক স্যার আছেন, আমি সবার নাম বলার মতন এতটা আমি ধৃষ্টতা করতে পারছি না, তবে আমি সবার কাছে বিশেষ কৃতজ্ঞতা শিক্ষকদের প্রতি। এবং আমার আরেকটি কথা আমি বলতে চাই যে কনফিডেন্স মালিবাগ শাখায় আমরা অনেক সুযোগ সুবিধা পেয়েছি ভাইবা প্রস্তুতির ক্ষেত্রে। আমাদের সারোয়ার স্যার, সারোয়ার ভাই ছিলেন, আমাদের জসিম স্যার ছিলেন, আমাদের গ্রুপ ওয়ার্ক করার জন্য তারা রুম দিতেন এবং আমরা গ্রুপে যারা প্র্যাকটিস করতাম, আমি আজ গর্বের সাথে বলতে চাই যে আমার গ্রুপের অধিকাংশই বলা যায় নব্বই শতাংশ আজকে ক্যাডার অফিসার পদে সুপারিশপ্রাপ্ত। এবং এবার আমি সবশেষে যে চমকটি উপস্থাপন করব, আপনারা দয়া করে আমাকে হাততালি দিয়ে একটু সাহস যোগাবেন। সেটি হচ্ছে, আমি খুলনা সরকারি মহিলা কলেজ থেকে ইংরেজি সাহিত্যে অনার্স এবং মাস্টার্স করি, অর্থাৎ আমি জাতীয় বিশ্ববিদ্যালয়।
প্রথম বিসিএস ক্যাডার সেটা কথাটা মনে করবেন।
এরপরে আসি আরেকটি কথা, আপনারা যারা প্রস্তুতি গ্রহণের পর্বে মনে করেন যে অনার্সের প্রথম বর্ষ থেকে আমাদের পড়াশোনা শুরু করা উচিত, তাদের জন্য আরেকটি চমক হচ্ছে, আমি সাতাশ বছর বয়সে বিসিএস যাত্রা শুরু করি, অর্থাৎ মাস্টার্সও শেষ করার এক বছর পরে। এবং একচল্লিশতম বিসিএসে আমি প্রথম প্রিলিমিনারি পাশ করি, প্রথম রিটার্ন পাশ করি এবং সৃষ্টিকর্তার অসীম কৃপায় একটা জেনারেল ক্যাডারের সুপারিশপ্রাপ্ত হই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন সততা নিষ্ঠার সঙ্গে আমি আমার অর্পিত দায়িত্ব পালন করতে পারি। আমি আমার বাবা মা, আমার স্বামী, আমার পরিবার, আমার সন্তানদের প্রতি বিশেষ কৃতজ্ঞ। আমার কন্যা যে my mother প্যারাগ্রাফে my mother is a homemaker লিখতে আর চাইছিল না, তার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা। আমার মেয়ে আমার স্বপ্নযাত্রার সাথী, আমার সর্বকনিষ্ঠ শিক্ষক যে আমার ভাইবা প্র্যাকটিস সেশনে প্রশ্ন করত এবং আমার উত্তরগুলোর ভুল শুধরে দিত। আমার সবার প্রতি কৃতজ্ঞতা, অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।